আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আল্লাহর আনুগত্য করুন, আল্লাহকে ভয় করুন এবং একক আল্লাহর ইবাদত করুন। আর যেটা দ্বীনে ইসলামের সঠিক সেটা জানার চেষ্টা করুন। সকলের কাছ থেকে এই আশা করি। তো এর আগে আমি 17/9/2025-এ বায়াতের বিষয় পার্ট 24 বানিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো, আপনারা জুড়ে থাকুন। তো ইবনে কাসির নামক একটা কোরআনের ইয়ে আছে, তর্জমাওয়ালা কোরআন, তো এটা 6 পার্টের বই, তো জিলদ নম্বর 6-এতে আছে, মানে পার্ট নম্বর 6-এতে আছে, পাতা নম্বর হচ্ছে 359। তাতে আছে যে হাদিসে এসছে মক্কা বিজয়ের দিন বয়াতের আয়াত, অর্থাৎ সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত হচ্ছে বয়াতের আয়াত, তো ওইটা নাজিল হয়েছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাফা পাহাড়ে ছিলেন তখন। আর কি হয়েছে বয়াতের বিষয় নিয়ে আমি অনেক কবার এই ভিডিওতে বলেছি আপনাদের কাছে, অবশ্যই জানবেন যে 60 নম্বর সূরা কোরআনের 28 পাড়াতে আছে, সূরা মুমতাহিনা 12 নম্বর আয়াত। কি বলেছে আবার আমি বলে দিচ্ছি, এই কারণে বলছি যে এই ভিডিওটা হয়তো আগে যেগুলো ছেড়েছি সেগুলো হয়তো কেউ শুনিনি, এটাতে যেন শুনে নেয়। এটা জীবনের একটা মার্গদর্শন, এটা দিশা একটা হর মুসলমানের। এই আয়াতটা, এই আয়াতের থেকেই মানে ইসলাম স্থাপিত হয়ে যাচ্ছে। ইসলামে দাখিল হতে গেলে এই আয়াতটা সর্বপ্রথম এই আয়াতটাকেই দরকার। বোঝা গেল তো? ইসলামে দাখিল হতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহ বলা হচ্ছে না, মানে আল্লাহর মতো কিছুই নেই, আল্লাহ ছাড়া কোনো কিছুই নেই, পৃথিবীর কিছুই নেই আল্লাহর সমতুল্য। ওই জন্য এই কলমাটা পড়লে পৃথিবীর থেকে বেশি নেকি পাওয়া যায়। কেননা লা ইলাহার মধ্যে হয়ে যাচ্ছে সমগ্রীয় সব কিছু, আর ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া। যেমন এটা অনেক রকম অনেকজনা তর্জমা করে, যেমন মনে করুন যে আল্লাহর তরফ থেকে আজানের ডাক এলো, আমাকে নিমন্ত্রণ এলো যে নমাজের জন্য আসুন, মানে যে বাঙ্গি অর্থাৎ মুয়াজ্জিন, সে ডাক দিল যে আজানের জন্য, নমাজের জন্য আসুন, আজানের মারফতে দাওয়াত দিল আল্লাহর তরফ থেকে। তো ওই লা ইলাহার অর্থ হচ্ছে যে আল্লাহর থেকে মানে কিছুই নেই আল্লাহর মতন, মানে ইলাহা ছাড়া, আল্লাহ ছাড়া, ঠিক আছে তো, দুনিয়ার কিছুই নেই। যেমন আমি ব্যবসা করছি, সেই সময় আজান এলো, তার মানে কি ব্যবসার থেকে আল্লাহ বড়। আমি হয়তো পিঠে ব্যথায় বসে আছি, ব্যথার থেকে আল্লাহ বড়, ইল্লাল্লাহ।
বোঝা গেল তো? আমি চাকরি করছি, তো যে ওই লা ইলাহা মানে ওই চাকরিটা হচ্ছে একটা ইয়ে পেশা, আমি যেটা করে খাই, তার থেকে বড় হচ্ছে আল্লাহ, ইল্লাল্লাহ। এরকম আপনি যেদিকে যাবেন, চাষ করছেন, হাল ধরে আছেন, তো সেই সময় লা ইলাহা ইল্লাল্লাহের ওইটাই ব্যাখ্যা হচ্ছে। যখনই আজান হলো বা সময় হলো, তো আপনাকে ওই কাজের একটা সময় দেয়, মগরিবের তাতেও অনেক সময় থাকে, সেই সময়ের মধ্যে যে কোনো টাইমের মধ্যে আপনাকে 4 থেকে 5 মিনিট সময় বের করে নিতে হবে আল্লাহর জন্য। ফরজ নামাজ যেরামই হোক না কেন, ফজরের সময় হয়তো 3 মিনিটে হয়ে যায় দু রিকাত নামাজ, তারপরে 4-5 মিনিট মোটামুটি সময় হলেই মোটামুটি ফরজগুলো আপনার হয়ে যাবে। ইল্লাল্লাহটা ওইটাই হচ্ছে সবুজ যে আমি নমাজ পড়ে আল্লাহকে বড় করে দিলাম, পৃথিবীতে নয়, পৃথিবীকে নয়। আর যে পৃথিবীকে বড় করলো সে লা ইলাহা পর্যন্ত এলো, ইল্লাল্লাহ পর্যন্ত আসতে পারলো না। ইল্লাল্লাহ পর্যন্ত আসতে হলে দুনিয়া ত্যাগ করে, ত্যাগ মানে কি একবারে ত্যাগের কথা বলিনি, ওই টাইমটা যখন আল্লাহর ডাক পড়েছে সেই টাইমটাকে তওয়াজ্জু অর্থাৎ গুরুত্বপূর্ণ মনে করাটাই হচ্ছে ইল্লাল্লাহ। আমি যে আল্লাহ ছাড়া কোনো ইয়ে নেই, ইবাদতের ইয়ে নেই, আমার টাকার ইবাদত করা দরকার নেই, কোনো কিছুর ইবাদত করার নয়। আপনি এরম আছে, মনে করুন যে আপনি <clears throat> কোরআন শরীফ পড়ছেন, যখনই আজান হবে সেই টাইমটা মুড়িয়ে রাখতে হবে। যখন জমাত হচ্ছে তখন কোরআন শরীফ পড়াটাকে রেখে দিয়েও আপনাকে নমাজ পড়তে হবে। নমাজের কোনো ছুটকারা নেই, ছাড় নেই। আমি হসপিটালে ভর্তি আছি মনে করুন, আমার সিলাইন চলছে, আমার জ্ঞান এলো আমার কানে যে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আল্লাহ সালাহ হাইয়া আল্লাহ ফালাহ, এলো তো। তার মানে আমার বিমারের থেকেও আল্লাহ বড়। বিমার তো তার দেয়া, অসুখ তো তার দেওয়া, শরীর অসুস্থতা তার দেয়া, অশান্তি তার দেয়া। আমার মা ইন্তেকাল করেছে, আমার বেটা ইন্তেকাল করেছে, আমার বাপ ইন্তেকাল করেছে, আমার ভাই ইন্তেকাল করেছে, সেই ইন্তেকাল কে পাঠিয়েছে? মৃত্যু খবর মানে মৃত্যুটাকে কে পাঠিয়েছে? আমার আল্লাহ। তার মানে কি, আমার বাড়িতে যেই মরুক না কেন, আজান দিলে, আজান দিলেই সঙ্গে সঙ্গে আমাকে নিমন্ত্রণ করেছে, আমার আল্লাহর ঘরে হাজিরা দিতেই হবে। এর নাম হচ্ছে ইল্লাল্লাহ। বোঝা গেল তো? এ সমগ্র দুনিয়া এসে গেল, সমগ্র দুনিয়া ত্যাগ করে দিয়ে আমাকে নমাজে 4-5 মিনিটের জন্যে ফরজ নমাজে তো আমাকে হাজির হতেই হবে। আর যদি আমি এক লাগাড়ে লম্বা ধরনের 14 দিন যদি আমি নমাজ না পড়ি, তিন কীরকম, এক জুম্মা থেকে আরেক জুম্মা, আরেক জুম্মা থেকে আরেক জুম্মা, এক জুম্মা থেকে এক জুম্মা 7 দিন, দ্বিতীয় জুম্মা থেকে তৃতীয় জুম্মা যেতে 7 দিন, 14 দিন, 14 দিনে 5 14 70 ওয়াক্ত নমাজ হচ্ছে। আমি যদি কলমা পড়লাম তাহলে আমার ওটা লংজিভিটি রইল ওই 70 ওয়াক্ত নমাজ পর্যন্ত। আমি যখনই গেলাম না, ফাঁকা হয়ে গেল। যখন জুম্মার দিন আসরের আজান হলো, জুম্মার দিন আমি হাজির হলাম না, আসরের আজান হলো, তখন আমাকে ডিসচার্জ করে দেওয়া হলো, মুসলমান থেকে বাদ দিয়ে আমাকে কি করে দিল? মুনাফিক আল্লাহ করে দিল, যে এ মুসলমানের নামের মুসলমান, মুসলমান নয়।
70 ওয়াক্ত নমাজে এক ওয়াক্তও যদি আল্লাহর হাজার 70টা নেমন্তন্ন করেছে আল্লাহ আমাকে, আমি একটাতেও হাজির হলাম না। যদি মনে করুন আমার বিয়ায় মেয়ের বাপ, তো মেয়ের বাপের গুরুত্ব দিতে হয়, মানে মেয়ের পরিবারের মানে জামাইয়ের পরিবারের লোককে গুরুত্ব দিতে হয়। বিয়ায় যদি একবার ডাকে আমি হাজিরি হতে পারলাম না, কোনো কারণ টলমেটাল করে দিলাম, দ্বিতীয়বার ডাক দিল আমি কোন টলমেটাল করে দিলাম, তৃতীয়বার ডাক দিল, তারপরে এবার মেয়ের ওপর গঞ্জনা হবে যে হ্যাঁ তোমার বাপকে ডাকছি বারবার আসছে না, তোমার বাপ অহংকারী তো, এরম বলবে তো। তাহলে আমার আল্লাহ যদি 72 বার ডাক দেয়, 72 ওয়াক্তর নমাজে দুবার করে আসা, হ্যাঁ হাইয়া আল্লাহ সাল্লাহ বলে, তাহলে কত হচ্ছে বলুন? 72 দুগুণে 70 দুগুণে 140 আর 2 দুগুণে 4, 144 বার আমাকে যদি ডাকে আর আমি যদি হাজিরি না হয়, তাহলে আমি কি করে বলবো যে আমি মুসলমান? আমি মুমিনের খাতা থেকে নাম কাটিয়ে দিয়ে আমি চলে গেলাম মুনাফিকে। এইটাই সত্য। যে মানুষ 144খানা আল্লাহর ডাকে সাড়া দেয়নি, আল্লাহ বলছে, হাদিসে বলছে, হাদিস নম্বরটাও আমি বলবো সেই জায়গায় গিয়ে, সে মুসলমান নয়, সে মুমিন নয়। মুমিন মুসলমান তো দূরের কথা, সে মুমিনই নয়, সে হচ্ছে মুনাফিক। মানে সেই বলে না, সেই নীল কালি মেখে শিয়াল একটা রূপ ধরেছিল ময়ূরের, তো সেরকম বিষয়টা হয়ে যাচ্ছে। সে অরিজিনাল নয়। অরিজিনাল যে মুসলমান, সে 144 বার আল্লাহ ডেকেছে, আমি লা ইলাহা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ যে স্বীকৃতি দিচ্ছি আমি, তো মানে কি আমি তখন ওয়াদা করছি যে আল্লাহ আমি এই দুনিয়ার থেকে তুমি বড়, আর যখনই আজানের সময় আসছে তখন আমি গেলাম না, তার মানে কি আমি মুনাফিক, আমি মিথ্যাবাদী, এটাই প্রমাণ হলো তো। যাই হোক, আল্লাহর ওয়াস্তে আল্লাহর আজানকে গুরুত্ব দেবেন, যেখানেই থাকুন, মসজিদে যেতে হবে, যদি পারেন তো মসজিদে গেলেন, যদি এমন কোনো জায়গায় ফেঁসে আছেন সেইখানে নমাজ পড়ে নেবেন। আমি একবার এরম হয়েছে আমার জীবনে যে মগরেবের ওয়াক্ত হয়ে গেছে প্রায়, আমি গাড়িতে ছিলাম, এমন ভিড় যে সেখানে কিছু করতে পারিনি। আমি যাচ্ছি ওই গুজরাট শহরে, কলকাতা থেকে, মানে আমার বাংলা থেকে গুজরাটে আমি কাজ করি, সেই যাচ্ছি সফরে। এবার লোকাল ট্রেন থেকে নেমে নিয়ে বেঁধে ফেললাম, হাতে দুটো পেটি আছে, লোকের জনভিড়ের ভিতর দিয়ে আমাকে যেতে হবে। ওই 21 নম্বর প্ল্যাটফর্মে হয়তো গাড়ি দেয়, কি 19 নম্বর 21 নম্বর এরম দেয়। যাই হোক, তো আমি ওইখান থেকে ওইটুকুন হেঁটে যাওয়াতে মগরেবের নামাজ আদায় করে নিলাম। আল্লাহর ওয়াস্তে এটাও চলে, হাঁটতে হাঁটতেও নমাজ পড়তে হবে, সেটা সূরা বাকরাতে আছে। আর যদি নমাজ না আদায় করো তো কাজা তুলে নাও, যদি না করো তাহলে এক ওয়াক্তের জন্যে আমাকে 2 কোটি 88 লক্ষ বছরের মানে সাজা দেওয়া হবে। যাই হোক, তাহলে এবার সূরা মুমতাহিনার বিষয়টা বলছি যে আরেকবার, কেন এইটাই হচ্ছে ভিত্তি, এইটাই হচ্ছে বুনিয়াদ। ইসলাম ধর্মের ভিত্তি হচ্ছে 12 নম্বর সূরা মুমতাহিনার আয়াত। হে নবী, মুমিন নারীগণ যখন আপনার কাছে এসে বয়াত করে এই মর্মে, মানে শপথ করে, শপথ করতে হবে তবে তো ঢুকবেন, যে কোনো গ্রুপে ঢুকতে গেলে একটা শপথ আছে। তো এইটা হচ্ছে ইসলামের গ্রুপের শপথের ইয়েটা মূল উদ্দেশ্য। 1 নম্বর ইয়ে হচ্ছে যে তারা আল্লাহর সাথে কোনো কিছু স্থির করবে না, শরিক করবে না। ওই যে বলছে না লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর সাথে কিচ্ছু শরিক করা যাবে না। ওটা কিচ্ছু শরিক করে, ব্যবসা নয়, চাকরি নয়, মানে চাষাবাদ নয়, বিমার নয়, মায়ের মৌদ বাড়ি নয়, বিবাহ বাড়ি নয়, আল্লাহর সঙ্গে কিছুকেই শরিক করা যাবে না। যে আমার মেয়ের বিয়ে হচ্ছিল বাবা, এই ভিড় ভাট্টাতে আমি নমাজ পড়তে পারি, ছাড় নেই। তা তুমি তো বলেছো যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মানে তো কিছু নেই আল্লাহ ছাড়া, তাহলে তুমি কিছুকে কেন গুরুত্ব দিলে? টাকাকে কেন গুরুত্ব দিলে? তোমার ছেলের বিয়েকে, মেয়ের বিয়েকে, তোমার বিয়ে বাড়িকে কেন গুরুত্ব দিলে? তুমি কেন নামাজটা পড়লে না? এটাই তো কৈফিয়ত জারি করবে। আর এর মার এত ভয়ঙ্কর যে ধারণা করতে পারবেন না। তো এটা হলো 1 নম্বর শর্ত যে তারা যা আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক না করে, যে ইসলাম ধর্ম গ্রহণ করবে তাকে এইটা মানতেই হবে। এটা এক নম্বর খুঁটি। দ্বিতীয় নম্বর হচ্ছে চুরি করবে না, কোনো রকমই চুরি করা যাবে না। শুধু যে মাল চুরি করা নয়, মাল, ইবাদত সব কিছুর মধ্যে আছে। ইবাদতের মধ্যে আছে, আপনার ব্যবহার চালচলনের মধ্যে আছে, মানে আত্মীয়তার মধ্যে চুরি করা যায়। যেমন আত্মীয়তা কিরম চুরি করলাম, যে আমি এক আত্মীয় গরিব বলে আমি তার বাড়ি গেলাম না, কিন্তু সে আমার বাড়ি আসে, তার বাড়িও আমায় যেতে হবে। আর যদি আমি না যাই তাহলে আত্মীয়তা চুরি করলাম। বোঝা গেল তো? আমার 4টে ছেলে মেয়ে আছে, হয়তো মেয়েকে আমি অংশ দিলাম না, ছেলেকে দিয়ে দিলাম, তো আমি ওই মানে পিতৃত্ব চুরি করলাম, আমার মেয়ের কিসমতকে চুরি করে নিলাম। আমি একটা ছেলেকে দিলাম, আর একটা ছেলেকে দিলাম না, তো আমি সেই ছেলেটার কিসমত চুরি করলাম। আচ্ছা, বুঝে নিলেন তো? যে <clears throat> একজন আছে মেয়েকে ভালোবেসে সমস্ত কিছু দিয়ে দিল, বেটা দেখারও দিয়েছে অল্প অল্প, সমানঞ্জস্য না করাটাও একটা চুরি করা। আমি ইবাদত করতে গেছি, কোনো রকম নমাজ পড়ছি, নমাজের চুরি, বোঝা গেল তো? রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় নোংরা করে দিলাম, এটা হচ্ছে কি আমি পবিত্রতা চুরি করলাম। এইগুলো হচ্ছে সব চোরের র্যাঙ্কে পড়ে। যাই হোক, চুরি যেন না করে, মুসলমান হতে গেলে যেন সে চুরি না করে। কারো ভরসা দিলাম, ভরসা দিয়ে ভরসা পূর্ণ করলাম না, অর্থাৎ ভরসা চুরি করলাম। 3 নম্বর হচ্ছে ব্যভিচার করবে না। ইসলামের 3 নম্বর খুঁটি হচ্ছে যারা চরিত্রহীন ব্যভিচার করে, জিনা করে, তার ইসলামে কোনো ঠাঁই নেই, ওই জন্য ব্যভিচার করবেন না। 4 নম্বর হচ্ছে নিজের সন্তানদের হত্যা করবেন না। এইখানে কি হচ্ছে যে মুসলমান সমাজের অনেকজনা বলে যে ওদের ছেলেপুলে এক গাদা, দুটো বিবি এক গাদা, ওই যে বলছে না হাম দো হামারে বাড়া, এ বলে একটা পিকচার বেরিয়েছিল। তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন যে তারাদেরও তো গর্ভে সন্তান জন্মায়, যে প্রতিক্রিয়া মুসলমান করে সেই প্রতিক্রিয়া তো ওরাও করে। তো তাদের গর্ভে নিশ্চয়ই সন্তান জন্মায়, তাদের জন্মায় না কেন? নিশ্চয় তারা মারে, তারা তাদের সন্তানকে হত্যা করে। যে পিতা হয়ে সন্তানকে হত্যাকারী হয়ে সে অন্যজনকে ইয়ে করছে, কটাক্ষ করছে যে তার সন্তানকে হত্যা করেনি, দুনিয়ায় আসতে দিয়েছে। মুসলমান তার সন্তানকে হত্যা করেনি, তার স্নেহ মায়ায় দয়ায় তাকে মানে জীবন দিয়েছে, দিয়ে তাকে মানে দুনিয়ার আলো দেখিয়েছে বলে মুসলমান একগাদা ছেলে পয়দা করে ও অপরাধী সমাজের। আর তুই যে হত্যা করিস, তুই খুনি, তুই জেনে রেখে দে তুই খুনি। তুই তোর সন্তানকে হত্যা করেছিস, তোর বংশকে হত্যা করেছিস, তোর ভালোবাসাকে হত্যা করেছিস, তুই আবার ইয়ে করিস। সে জীব পশুদের ওপর দয়া করে মনে করছে আমি একবারে মহামানব। আরে তুই জানোয়ারের থেকে অধম, তুই তোর বাচ্চাকে মেরেছিস, এর থেকে বড় কী জিনিস হবে? আচ্ছা, 5 নম্বর হচ্ছে তাহারা স্বজ্ঞানে কোনো অপবাদ রচনা করবে না বা রটাবে না। এর অর্থাৎ কোনো মুসলমানের পক্ষে কোনো রকম কারোর বিরুদ্ধে কোনো রচনা মানে কি কাল্পনিক রচনা করে আমি তার নামে অপবাদ চাপি, এই ব্যক্তিটা এরাম, ওই ব্যক্তিটা ওরাম, ওই ব্যক্তিটা, বা রটাবেও না, যেমন রটানোটাও ঠিক নয়। এরম মহিলা আছে, এটা আরেকটা মানেতে পেয়েছি একটা হাদিসে, যে এমন মহিলা আছে যে পরকিয়া করে প্রেগনেন্ট হয়ে গেল, হয়ে স্বামীর নামে চাপিয়ে দেয়, বললে স্বামী হয়তো কোনো কারণবশত কোনো জায়গায় আছে, কিন্তু সে পরকিয়া করে সে বুঝতে পারে, মা জানে বাপ আর মন জানে পাপ। তো মা জেনে গেল যে আমার পেটের মধ্যে যে বাচ্চাটা এসছে সে আমার পরকিয়া করা পরপুরুষের সঙ্গে থাকে যেটা জন্মেছে সেটা, এবার কী হবে, আমি কারো স্ত্রী, তার ঘাড়ে চাপিয়ে দিল। এইটা হচ্ছে, এইটা করাটা নিষিদ্ধ আছে, যে রচনাও করাবে না, রটাবে না, তাকে বাপ বলতে বাধ্য করে দেবে। সংসারে হলেই তো ওরা সবাই বলবে যে এটা আমার ছেলে, যেহেতু আমার বউয়ের পেট থেকে বেরিয়েছে, এটাই বলে তো সমাজ যে এই নার ছেলে, কিন্তু অ্যাকচুয়ালি মা জানে সে কার ছেলে, ওলীদ ইবনে মুগিরার মতন। যাই হোক, তো এটা নিষিদ্ধ আছে, কেন সে হারামজাদা যে সন্তানটা হয়েছে, ওই জন্য বলছে রচনা করবে না, রটাবেও না। 6 নম্বর হচ্ছে এবং সৎ কাজে আপনাকে অমান্য করা যাবে না। কীরকম? যে আল্লাহর নবী যখন দাওয়াত করে কোনো কারণবশত তিনি যদি ডাক করায়, যুদ্ধের কারণে হোক, জীবন দেওয়ার জন্য হোক, কিংবা দিন প্রচারের জন্য হোক, বা কোনো কারণবশত যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে থাকেন, তো তারা যেন বাধা না দেয় যে আমার স্বামী যাবে না, আমার বেটা যাবে না, আমার ভাই যাবে না, আমার পিতা যাবে না, এরম বলে না যে আজকে যেতে পারবে না, এই শরীর খারাপ, এই হেন তেন, এরম যেন না করে। ওই জন্য বলছে সৎ কাজে, যখন সৎ উদ্দেশ্যে কোনো কারণবশত ডাকবে, তাকে যেন অমান্য না করে। এখন তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তো এখন যদি মুতোয়ালি কোনো সৎ কাজের জন্য ডাকে, তো আপনি অবশ্যই আপনার ভাইকে, আপনার বেটাকে, আপনার পিতাকে, আপনার স্বামীকে সেই পাঠিয়ে দেবেন সৎ কাজের জন্য, মসজিদের কাজের হোক বা কবরস্থানের হোক বা দিনের প্রচারের হোক, পাঠাবে না, এতে আপনার স্বভাব পাবেন। আচ্ছা, তখনই এবার তখন আল্লাহ বলছেন রসুলকে, তখনই আপনি তাদের জন্য বয়াত গ্রহণ করুন, শপথটা গ্রহণ করুন এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। মানে পিছনের জীবনের যে ইয়েটা আছে, যে গুনাহ করে ফেলেছে, মুশরিক অবস্থায়, সেই সব যেন মাফ হয়ে যায়। হয়ে গিয়ে আর মাফ তো করে দেয় আল্লাহ। যখনই কলমা পড়ে আল্লাহকে প্রতিষ্ঠা ইয়ে করে নিলেন, একনিষ্ঠাভাবে মেনে নিলেন, তখনই আপনার পিছনের জীবনের যা গুনাহ হয়েছে সেটা মাফ হয়ে গিয়ে হয়ে যাবে এবং সেইটা নেকিতে কনভার্ট হয়ে যাবে। সুবহান আল্লাহ। দিয়ে আপনি ইয়ে হয়ে যাবে, মানে আপনি নেককার হয়ে গেলেন। আর ওই জন্যে রসুল দোয়া করতে বলেছেন। আচ্ছা, এই বিষয়ে এর আগেও ভিডিও বানিয়েছি, এটা বানালাম, আরও বানাবো, আরও আছে, এই কয়েকদিনের ভেতরেই শেষ হয়ে যাবে বয়াতের বিষয়। তারপরে আমি মিরাজের বিষয় এবং নমাজের বিষয় বলবো। নমাজের মধ্যে আমাদের ভুল হচ্ছে, সেটা ঠিক হওয়ার উদ্দেশ্যে। যাই হোক, যদি এর মধ্যে কোনো ভুল করে থাকি আল্লাহর রাস্তে মাফ করবেন। আর ভালো লাগলে, হৃদয় থেকে যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দেবেন। আর কি বলবো, যদি কোনো ভুল হয়ে থাকে আবার বলছি, আমাকে আল্লাহর রাস্তায় মাফ করবেন। আল্লাহ হাফিজ।